ইলিশ মাছ, চিংড়ি মাছ ভাপা তো অনেকেই খেয়েছেন, একবার চিকেন ভাপা খেয়ে দেখুন। গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে আর কিছু লাগবে না। এখানে একটা মশলা বানিয়ে নেব। 1 টেবিল চামচের একটু কম কালো সর্ষে আর 1 টেবিল চামচের একটু কম সাদা সর্ষে দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম। এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম। সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সব উপকরণগুলো একবার মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিলাম। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি 300 গ্রাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। ম্যারিনেট করে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। যে কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম পুরোটা। সাথে মিক্সার গ্রাইন্ডারে কৌটো ধোয়া জল একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে 30 মিনিট সাইড করে রেখে দেব। এখানে একটা মশলা বানিয়ে নেব। ওভেনে প্যান বসিয়েছি, প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। এখানে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তাই বড় সাইজের দুটো পেঁয়াজ কোচানো ছিল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে হাফ টেবিল চামচেরও একটু কম আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। নাড়াচাড়া করার পরে এখানে মাঝারি সাইজের একটা টমেটো কোচানো ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে এবং টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে মশলাগুলো একে একে দিয়ে দেব। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। 1 টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। 1 টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। চিকেন ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, দেখে শুনে একটু নুনটা দিয়ে দেবেন। এবারে সব উপকরণগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা ধরে বসছিল, অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেলটা ভেসে উঠেছে। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি। পেঁয়াজের যে মশলাটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম টিফিন বক্সের ভিতরে। সাথে আমি যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটাও দিয়ে দিলাম সবটা। ভালো করে মিক্স করে নেব।
দেখুন মিক্স করা হয়ে গেছে। এখানে আমি টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিলাম। ওভেনে একটা পাত্র বসিয়েছি, তাতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপর টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা বন্ধ করে 10 মিনিট জোরে দেবো আঁচটা, বাকি 30 মিনিট লো মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্নাটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।